আরজিকর কাণ্ডে অভিনব প্রতিবাদ ভূতনির বন্যা দুর্গতদের। এক বুক জলে নেমে হাতে ধিক্কারমূলক প্ল্যাকার্ড হাতে নিয়ে জাস্টিস ফর আরজিকর স্লোগানে প্রতিবাদ জানালো উত্তর চণ্ডীপুরের যুবকেরা।
আমরা প্রায় সবাই অবগত রাজ্য জুড়ে কি চলছে, আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী সঙ্গে কিভাবে নির্মমভাবে হত্যা হয়েছে, তার অপরাধীদের এখনও শাস্তি হয়নি। রাজ্য জুড়ে যখন আন্দোলনের আগুন জ্বলছে, তখন আমরা এই ভূতনি দিয়ারা মানিকচক ব্লকের এক অঞ্চল, সেখানে আমরা বন্যা পীড়িত, বন্যা কবলিত, আমরা এই বন্যার মধ্যে থেকে ওই আন্দোলনে সামিল হওয়ার চেষ্টা করছি। সমগ্র রাজ্যবাসীর কাছে আমরা এই বার্তা পৌঁছাতে চাই, আমরা এই বন্যা পীড়িত হয়েও এই আন্দোলনে সামিল হচ্ছি। এখনও যারা এই অপরাধের বিরুদ্ধে চূড়াধী, তাই এই আন্দোলনকে আরও তীব্রতর করতে হবে, আরও বৃহত্তর করতে হবে, যতক্ষণ না অপরাধীদের শাস্তি হবে। তার সঙ্গে প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা ভূতনির পাশে দাঁড়ান। ভূতনি প্রায় সমগ্র ভূতনি এখন বন্যা কবলিত, আপনারা ভূতনির পাশে দাঁড়ান এবং বন্যা শেষে যাতে ভূতনির দুর্নীতিহীনভাবে সংস্কার হয় সেটাই আমরা দাবি জানাচ্ছি। We want justice for every victim, we want justice for Bhutni.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.